নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র ময়দা চিনি দিয়ে দুর্দান্ত স্বাদের বেকারি স্টাইলের দারুণ স্বাদের বিস্কুটের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই ময়দা দিয়ে এই বেকারি স্টাইলের বিস্কুটটি আমি কিভাবেই বানিয়েছি, সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা বানিয়ে আপনারা বাড়িতে একবার খেয়ে দেখবেন, এই বিস্কুটগুলো অসাধারণ টেস্টি হয় বন্ধুরা। একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার উপরে নিয়ে নিচ্ছি একটা স্ট্রেনার। স্ট্রেনারের ওপর নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, আর ময়দার মধ্যে নিয়ে নেব হাফ কাপ চিনি। যে কাপ মেপে আমি ময়দা নিয়েছি সেই কাপ মেপেই আমি নিয়ে নেব হাফ কাপ চিনি। চিনির গুঁড়ো এখানে বন্ধুরা আমি ব্যবহার করছি। আর দিয়ে দেবো বেকিং সোডা হাফ চামচেরও কম বেকিং সোডা আমি ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এমন সমস্ত জিনিসগুলোকে, শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নিয়ে ফিরে এলাম। দেখুন বন্ধুরা কতটা গোটা গোটা চিনি আর নোংরা ছিল। এইবারে দেখুন খুব ভালো করে ময়দাটাকে আমি হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। এবারে আমি ব্যবহার করব হাফ কাপ মতো সাদা তেল, অর্থাৎ রিফাইন তেল। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না বন্ধুরা, তেল দিয়েই আমি ডোটাকে মেখে রেডি করব। এখানে জল দিলে কিন্তু বিস্কুটের টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। তেল দিয়ে, অল্প অল্প তেল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা এখানে যদি আপনাদের মনে হয় তেল দিয়ে মাখতে মাখতে যদি মনে হয় যে ডোটা অনেক নরম আছে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা অল্প একটু ময়দা মিশিয়ে দিতে পারেন। কিন্তু আমি বলবো অল্প অল্প তেল দিয়ে যদি ডোটা তৈরি করেন তাহলে কিন্তু এরকম কিছুই হবে না, ডোটা একদমই পারফেক্ট তৈরি হবে। হাফ কাপের একটু বেশি তেল আমার এখানে লেগেছে। আর দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার ডোটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। এখন দেখুন এক চামচ নিয়ে নিয়েছি চিনির গুঁড়ো। ওই গুঁড়োর মধ্যে আমি নিয়ে নেব তিন চামচ মতো লিকুইড দুধ। এখানে দুধ আর চিনির গুঁড়ো দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে। এটাকে আমি একটু সরিয়ে রাখছি। এখন একটা থালা রেডি করে নিয়েছি যাতে আমি বিস্কুটগুলোকে ব্রেক করব। তার উপরে সাদা অঙ্কের পৃষ্ঠার যে হয় সেগুলোকে তেল দিয়ে খুব ভালো করে রেডি করে রাখলাম। বন্ধুরা এখানে যদি আপনাদের কাছে বাটার পেপার থাকে সেটা ব্যবহার করতে পারেন। এইবারে দেখুন আমি ডোটাকে নিয়ে নিয়েছি, আর হাত দিয়ে খুব ভালো করে প্রেস করে করে এই রকম গোল মতো একটা রুটির মতো বানিয়ে নিতে হবে। থিকনেসটা আমি দেখাচ্ছি যে কেমন থিকনেসের আমি বানিয়েছি। এখানে কিন্তু বেলা যাবে না বন্ধুরা, এই রুটিটা বেলতে গেলেই কিন্তু ফেটে যাবে। বন্ধুরা এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পুরো ভিডিওটির সঙ্গে থাকার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে কেমনভাবে আমি বিস্কুটটা বানালাম। এখন দেখুন হার্ট শেপের একটা কুকি কাটার আমি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম কুকি কুটি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে আপনারা ছুরি দিয়েও ডিজাইনগুলো বানিয়ে নিতে পারেন, আবার যে কোনো কৌটো ঢাকা দিয়েও আপনারা ডিজাইনগুলো বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবারে এই রকমভাবে সমস্ত বিস্কুটগুলোকে বানিয়ে আমি যে থালাটা রেডি করে রেখেছিলাম ব্রেক করার জন্যে তার মধ্যে দিয়ে দেবো। একটা ফুল শেপেরও আমি বানিয়ে নিচ্ছি কিছু, আর কিছু হার্ট শেপের। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে কোনো কৌটো ঢাকা দিয়ে এরকমভাবে বানিয়ে নেবেন। সমস্ত বিস্কুটগুলো শেপ বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে এই বিস্কুটের শেপগুলো বানানোর পরে কতটা দারুণ হয়েছে। আপনারা নিজেরাও বুঝতে পারবেন না যে হাত দিয়ে আর কুকি কাটার সাহায্যে এত সুন্দরভাবে বিস্কুটের শেপ দেওয়া যায়। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবারে যে দুধ আর চিনিটাকে আমি গুলে রেখেছিলাম সেটা এখন উপর দিয়ে একটা কোটিং দিয়ে দেবো। এই সময় আপনারা ডিমের কুসুমটা দিয়ে কোটিংটা দিতে পারেন, তাতে বেকারির মতো একদম বেকারির মতো কালারটা আসবে। যেহেতু আমি দুধ আর চিনি দিয়ে করেছি উপরের কোটিংটা, সেক্ষেত্রে একটু ফ্যাকাশে হবে, কিন্তু খুব একটা খারাপ হবে না বন্ধুরা, কালারটা যথেষ্ট সুন্দর হবে। প্রত্যেকটা বিস্কুটের উপরে আমি কোটিংটা করে নিলাম, দেখতেই পাচ্ছেন। বিস্কুটের ওপর কোটিংটা করে নেওয়া হয়ে গেছে। যেহেতু আমি এখানে কোনো ডিম দিইনি, নিরামিষ বানাচ্ছি, সেই জন্যেই কিন্তু দুধ আর চিনি দিয়ে কোটিংটা করে নিলাম। এবারে দেখুন চলে যাব চুলায়। আগে থাকতে একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে সেটাকে আগে থাকতে আমি গরম করে নিয়েছি। দেখুন বন্ধুরা, উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তিল, তাতে বেকারি স্টাইলের পুরো লাগবে। আর স্ট্যান্ডটা তো বসিয়েই নিয়েছি বললাম, এটাকে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যেই আমি ওই থালাটাকে বসিয়ে দেবো বিস্কুটগুলো ব্রেক হওয়ার জন্যে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, আপনারাও মিডিয়ামে রাখবেন। আর প্রায় তিরিশ মিনিট আমার লেগেছে বন্ধুরা এই বিস্কুটগুলো ব্রেক হতে। আমি এখন উপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর তিরিশ মিনিট পরেই আমি ফিরে এসে দেখব বিস্কুটগুলো কেমন হলো। উপর দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিলাম বন্ধুরা।
খুব ভালো করে ঢাকা চাপা দিতে হবে। আর তিরিশ মিনিট পরে আমি ফিরে এসে দেখাচ্ছি। দেখুন বাউ, কত সুন্দর কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো কি সুন্দর ব্রেক হয়েছে, দেখতেই পাচ্ছেন। উপর দিয়ে একটু দেখে নিচ্ছি, গরম থাকতে একটু নরম থাকবে, যত ঠান্ডা হবে ততই এগুলো ক্রিস্পি আর খাস্তা হবে। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন অফ করে দিচ্ছি, আর একদম খাস্তা হয়ে একদম ঠান্ডা হয়ে গেলেই আমি দেখাবো। দেখুন পিছনটা কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন এবার একটা প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি যে এর কালারটা আর পেছনটা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর জালিদার। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এটা ভেঙেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে যে বাড়িতেই এত সুন্দর বেকারির মতো বিস্কুট বানানো যায়, আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতেই পারবেন না। দেখতেই পাচ্ছেন।